Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি মিনি একটা ব্লগ নিয়ে। আমি আজকে দেখাবো পিসি বাড়িতে আজকে আমি কী করলাম। সকালবেলা গেছিলাম বৌদির সাথে অরুণ আইসক্রিম খেতে। খেয়ে খাওয়ার পর বাড়ি ফিরে এসে দেখি এই মামনি সেজে গুজে একদম বসেছে খেলতে। ছোটোবেলার এই দিনগুলো কিন্তু বেশ মজারই হয়। কেন জানি না টেডি বিয়ারকে নুন খাওয়ানোর মধ্যে কী মজা পাচ্ছিল, কিন্তু এটাও এক ধরনের মজা। যাই হোক, আমিও স্নান করে তারপরে চুল টুল শুকিয়ে নিয়ে একটু রোদে এসেছিলাম। বাপরে বাপ, কী রোদের তাপ! বাগানে গিয়েই রং বেরঙের ফুল একদম সাজিয়ে পরে ভরিয়ে নিয়ে এসেছি। এই ফুলগুলো দিয়েই আমি আজকে পুজো করেছি ঠাকুরকে। তোমরাই কমেন্টে বলো যে কেমন সাজিয়েছি। আর তারপরেই হট করে একটু মনটা একটু অন্যমনস্ক হয়ে গেল। দেখলাম যে রান্নাঘর থেকে হেভি গন্ধ আসছে। গিয়ে দেখি বৌদি বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানি শুনে তো মুডটা একেবারে ঝাক্কাস হয়ে গেছিলো। বিরিয়ানি বানানোর পর বিরিয়ানির স্বাদকে দ্বিগুণ করার জন্য বৌদি বানিয়েছিল বিরিয়ানির সাথে রায়তা। রায়তা নিয়ে বিরিয়ানি নিয়ে বসে পড়লাম একদম গরম গরম খাবো বলে। আর চিকেনটাও খুব সফট হয়েছিল, যা খেতে লাগছিল না, উফ, বৌদির হাতে সত্যিই জাদু আছে। আর তারপরে দুটো আঙুর খেলাম। তারপরে খাওয়ার পরে ব্যোমকেশ নিয়ে বসে পড়েছি। দুপুরবেলা খাওয়ার পর ব্যোমকেশ পড়াটা আমার একটা আলাদাই নেশা। আর কেন জানি না ব্যোমকেশ পড়তে আমার খুব ভালো লাগে। তো ব্যোমকেশে গল্প পড়ার পর আমার এসেছিলো ঘুম, তো বালিশ পেতে আমি পড়লাম ঘুমিয়ে। তো এখানেই শেষ করছি। Tata guys, good night.